সুবহানাল্লাহ। এই দয়াল নবী আপনার জন্য আমার জন্য সেজদায় পড়ে যাবেন, আল্লাহর দরবার থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে গ্যারান্টি আনবেন। আমার আল্লাহ পাক তখন আমার দয়াল নবীকে বলেন, নবী গো, আমি তো আগেই তোমার কোরআনের মাধ্যমে সে পারমিশন দিয়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার বন্ধু, আমি দুনিয়াতে তোমাকে সূরা অধ্যায়ের মধ্যে আমি পারমিশন দিয়ে রেখেছি, যতক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে তুমি সন্তুষ্ট না হবে আমি আল্লাহ ততক্ষণ তোমার আরজি মঞ্জুর করতে থাকবো।
সুবহানাল্লাহ।
ও আমার ভাইরা, তাহলে সেই নবীর জন্য আপনি যদি একটু রাস্তায় নামেন, সেদিন ওনার জন্মদিনে যদি একটু মিছিল করেন, একটু রিসালাত দেন, নারায়ে রিসালাত, ইয়া সবাই বলেন না নারায়ে রিসালাত,
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
এটি কি আমার নবী বেজার হবেন না খুশি হবে?
খুশি হবে।
এবার আসেন ভাইরা আমার, আপনি যদি করেন তাহলে আরেকটু, এই তো কোরআনের তিনটা দলিল আমি দিলাম, আরেকটা দলিল নিয়ে যান। এই জন্মদিন সম্পর্কে, ঈদ মিলাদুন নবী সম্পর্কে আল্লাহ পাক সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতে বলেন, রব্বানা ওয়ামা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা বাকারার উনত্রিশ নম্বর আয়াত। এরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্ম কিভাবে হলো? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা আপনার জন্মের ইতিহাস জানতে চাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
এই আয়াতের ব্যাখ্যায় ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জিজ্ঞাসা করেন, নবী গো, আমি জানতে চাই আপনার জন্ম কিভাবে হলো, বেলাদত শরীফ কিভাবে হলো, আপনার মিলাদ কিভাবে হলো? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মিলাদ বেলাদত শব্দ থেকে এসেছে। মিলাদ মানে জন্ম, আপনার জন্মক্ষণ, আপনার জন্মের সময় যে কাহিনীগুলা, এগুলো আমরা শুনতে চাই। তাহলে আমার নবী, অনেকে প্রশ্ন করে নবীর সময় তো এগুলা ছিল না, দেখেন আমার নবী কি বলে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমার নবী বলে, ইরবাজ ইবনে সারিয়ার উত্তরে বলে, ওরে আমার সাহাবী শোনো, আমার বেলাদত যেন হয়, আমার জন্ম যেন হয়, এই জন্য আমার পূর্বপুরুষ ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করেছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কে দোয়া করেছে?
ইব্রাহিম।
দোয়াটা হচ্ছে এই, কোরআনে সেটা কোট করা হয়েছে, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা, মাবুদ তুমি আমি ইব্রাহিমকে, আমার ছেলে ইসমাইলকে কাবা ঘর বানানোর জন্য হুকুম দিয়েছো, আমরা কাবা বানাইলাম, সুতরাং এই কাবা তো বানাই শেষ না, এই কাবার মধ্যে এসে মানুষ নামাজ পড়তে হবে, সুতরাং আমার বংশে এমন একজন নবী দাও যে নবী এসে এই কাবাকে কাবাকে আবাদ করবে এবং ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, তোমার দেওয়া কিতাবকে মানুষকে শিক্ষা দিবে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, এবং জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিবে, ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদের চরিত্রকে সংশোধন করবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী দোয়া করেন, মাবুদ তোমার কাবা আমি বানাই দিলাম, কিন্তু এই কাবাকে পরিচর্যা করার জন্য, এই কাবাকে কাবা হিসেবে রূপান্তরিত করার জন্য আমার বংশে একজন নবী দাও। আমার নবী বলেন, ইরবাজ রে, তুমি যেই প্রশ্ন করেছ, আমার পূর্বপুরুষ ইব্রাহিমের দোয়ার কারণে আমার মিলাদ হয়েছে।
সুবহানাল্লাহ।
যেহেতু ইব্রাহিম দোয়া করেছেন আল্লাহ, এটা একটা নাতের মধ্যে আছে, জশ্নে আমদে রাসূল আল্লাহি আল্লাহ বিবি আমনা কি ফুল আল্লাহি আল্লাহ জশ্নে আমদে রাসূল আল্লাহ দোয়া হো গাই কবুল আল্লাহি আল্লাহ জশ্নে আমদে রাসূল আল্লাহ। দেখছেন ওই দোয়া আমার নবী বলছেন, এর মাঝে যেহেতু আমার পূর্বপুরুষ ইব্রাহিম দোয়া করেছেন সেই দোয়া কবুল হয়েছে, আর এই কারণেই আমার আল্লাহ আমার বেলাদত করেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহান
এরপরে আল্লাহ আমার নবী এরবাদির বেচারাকে আর বলে, আরো শোনো, আমার জন্ম সম্পর্কে আরো শুনতে চাও, শুনো আমার জন্মের জন্য আমার পূর্বের নবী ঈসা আলাইহিস সালাম সূরা সফ আঠাশ পারা সেখানে আমার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহান
ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহান
ও এবার শুনে নাও, আমার পূর্বের নবী ঈসা উনার নবুয়তের প্রাককালে, উনার নবুয়তের শেষকালে, গোটা জিন্দেগীর নবুয়তে উনি শুধু এই ঘোষণা দিয়েছেন, আমার পরে একজন নবী আসতেছেন, আমি উনার সত্যায়িত করতেছি এবং আমি ওনার খোঁজখবরি দিতেছি, ওনার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ বলেন।
সুবহান
ঈসা আলাইহিস সালাম বলতেছে আমার পরে একজন নবীর বেলাদত হবে, আমার পরে একজন নবীর মিলাদ হবে, যে নবীর নাম হবে কি আহমদ।
আহমদ
আমার নবীর নাম দুইটা, কয়টা? মুহাম্মদ এবং ঠিক না ঈসা নবী।
আহমদ
কোরআনের সূরা সব আঠাশ পারা, সেখানে আল্লাহ পাক বলেছেন, তাহলে কোরআনে মিলাদুন নবীর কথা নাই কোথায়? ঠিক কিনা বলেন? তো কোরআনে মিলাদুন নবী না, আরেকটা আয়াত দেখেন, এই মিলাদুন নবী প্রথম সর্বপ্রথম করেছেন আল্লাহ। কে?
আল্লাহ।
সবাই বলেন কে?
আল্লাহ।
কোরআন থেকে তার দলিল সূরা আল ইমরান একাশি নম্বর আয়াত, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সুবহানাল্লাহ।
সুবহান
আমার ভাইরা, যদি আপনাকে সিরাতুন নবীকে প্রশ্ন করে, তৎক্ষণাৎ একটা মোবাইলে রেকর্ড করে নেন আমার এই দলিলগুলো, আপনি এই দলিলগুলো ছেড়ে দিবেন যে শোনো শোনো এগুলো কি আল্লাহ পাক কোরআনে বলেছে। সূরা আল ইমরান একাশি নম্বর আয়াত আল্লাহ বলেন, আমার আমি আল্লাহ যখন একা ছিলাম, মিলাদুন নবীর কত গভীরের কথা চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, ঠিক কিনা ভাইরা আমার? যে মিলাদুন নবীর জন্য আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহি সারা জীবন প্রচেষ্টা করে সিলেটের জমিনে সবচেয়ে বড় র্যালি স্থাপন করে গেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ পাক ওনার দরজাকে আরো বুলন্দ করে দেয়, ওনার রুহানি ফয়জাত যেন আজকের এই mahfil আমরা সকলে পাই, সবাই বলেন আমিন।
কিনা বলেন বাবার আমার? ও ভাইয়ের আমার বলতেছিলাম, আল্লাহ পাক বলেন আমি যখন একা ছিলাম, হাদিসে কুদসি শুনেন, কুনতু কানজান মাখফিয়ান ফা আহবাবতু আন উরাফা ফা খালাকতু খালকান ফাসাম্মাইতুহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বলেন আমি যখন একা ছিলাম সমস্ত নবীদের রূহকে একদিন আমি ডাকলাম, আসো আমি তোমাদের কাছে কিছু কথা বলতে চাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কে ডাকছে?
আল্লাহ।
আল্লাহ পাক স্বয়ং ডাকছে। আল্লাহ সেখানে সেই সভার সভাপতি আর সমস্ত নবীদের আত্মা দাঁড়ানো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর সামনে কি কেউ বসা সম্ভব?
জি না, না,
কারো আসন থাকবে? সমস্ত নবীদের আত্মা, আত্মা কিন্তু আগে সৃষ্টি, পরবর্তীতে আমরা আসছে। যেমন একটা মোবাইলের সিম এবং বডি, সিম আলাদা, বডি কিন্তু আলাদা। মোবাইলের আত্মা হচ্ছে সিমটা, ঠিক কিনা বলেন?
জি।
সিম দিলে বডি অচল। ঠিক আমার রুহু আপনার রুহু গেলে এটা ডেড বডি। আমার এই জন্য আমার আল্লাহ আত্মাকে সৃষ্টি করেছে। সমস্ত নবীদের আত্মাকে ডেকে বলতেছে, নবীদের আত্মারা রে, আজকে আমি তোমাদের কাছে একটা প্রপোজাল দিব। কি প্রপোজাল দেন? আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন হিকমাতিন। ও আদমের রূহ, ঈসা পর্যন্ত সবাই তোমরা পৃথিবীতে যাবে, আর শেষে যাবে একজন আমার বন্ধু। তোমরা আজকে আমার কাছে ওয়াদা করে যাও, যদি তোমরা যাও আগে আমার নবীর ক্যাম্পাস তোমরা করবে কিনা, এবং যদি তোমরা তাকে পাও তাকে মানবে কিনা, তার প্রতি ঈমান আনবে কিনা, এবং তাকে সাহায্য করবে কিনা, আমার কাছে আজকে ওয়াদা করে যেতে হবে। সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ।
কে বলছে? বলেন কে বলছে?
আল্লাহ।
আমার কাছে আজকে ওয়াদা করতে হবে। সমস্ত নবীরা এক বাক্যে বলেন, ক্বালা আকরারতুম আলা ওয়াখাসতুম আলা যালিকুম ইসরি। আমার আল্লাহ বলেন নবীদের আত্মারে, ও নবীরা রে, তোমরা কি আমি যে আজকে প্রস্তাব তোমাদের কাছে মানলা, আকরারতুম স্বীকার করলে? ক্বালু, সমস্ত নবীরা আত্মা এই কালুর ফাইল, ক্বালু আকরারনা, ও মাবুদ আপনি প্রস্তাব দিয়েছেন, না মানার তো প্রশ্নই উঠে না, সুতরাং আমরা সকলে নত শিরে আপনার হাবিবের সম্মান মেনে নিলাম। ক্বালু আকরারনা, আমার আল্লাহ বলেন এখানেই শেষ না। ক্বালা ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, সাইন করো। সুবহানাল্লাহ বলো।
সুবহান
আজকে যে আমার কাছে ওয়াদা করে গেলে ফাশহাদু, তোমরা সাইন করো, ওয়া আনা মাকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ কাউন্টার সাইন করে দেখবো। তোমরা যেহেতু স্বাক্ষর করেছো, সাইন করেছো, আমি আল্লাহ তোমাদের কাছে কাউন্টার সাইন করলে পাকাপোক্ত দলিল হয়ে গেল। আমার নবীকে অবশ্যই মানতে হবে। আমার নবীর মিলাদের কথা আজকে তোমরা আলোচনা শুনে গেলে জুড়ে করো না সুবহানাল্লাহ। আজকে যদি কেউ বলে মিলাদুন নবী বেদাত, ফতোয়াটা বিরুদ্ধে যাবে আল্লাহর না, ঠিক না? প্রথম মেলা মিলাদুন নবী আর উদযাপন করেছেন কে?
আল্লাহ।
সবাই এক একে বলেন কে?
আল্লাহ।
এরপরে বাবা আদম, ঠিক কিনা? এরপরে কি আদম আলাইহিস সালাম, তার কথা আছে দেখেন হাদিস শরীফের মধ্যে আসছে, আদম আলাইহিস সালাম ওনার ছেলে বড় ছেলে শীষকে একদিন ডাকলেন, ও বাবা শীষ, শোনো, দেখেন মিলাদুন নবী কত গভীর ছিল।
আদম।
আর আজকে পড়াশোনা নাই, কিচ্ছু নাই, শুধু বলে না সাহাবাই যুগে নাই, নবীর যুগে ছিল না, কোন তাবিন করে নাই, তাবে তাবিন করে নাই, তাবে তাবিন তো অনেক পরে আল্লাহ তো করেছে, সুবহানাল্লাহ বলে।
সাহাবীরা করেছে, নবী করেছে। অনেক লম্বা সাবজেক্ট, আমি আস্তে আস্তে বলবো, অসুবিধা হচ্ছে?
না, জি না।
অসুবিধা নেই তো? দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
কি ইনফরমেশন দিন মুহাম্মদ আলা
আলী সাইয়্যিদিনা।
মাওলানা। আমার ভাই, আমার বাবা রে, ও বিলপাড়ের আশিক রাসূল ঈদ মিলাদুন নবী প্রেমিক ভাইরা শুনে যান। বাবা আদম উনার বড় ছেলে শীষকে ডাক দিয়ে বলে, ইয়া শীষ, আমার বড় ছেলে শীষ, তুমি শুনো, আমার পরে তুমি নবুয়তের দায়িত্ব পাবে। সুবহানাল্লাহ বলে, আমার পরে তুমি নবী হবে।
সুবহানাল্লাহ।
তুমি একটা কথা খুব ভালো করে মনে রাখো, খুব ভালো করে মনে রাখো, তুমি যখন নবী হবে, ইজা যাকারতাল্লাহ, যখনই তুমি আল্লাহর জিকির করবে, সাথে সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জিকির করবে।
সুবহান।
আল্লাহর জিকিরের সাথে কার জিকির করবে?
নবী মুহাম্মদুর রাসূল
উনি বলেন আবার নবী মুহাম্মদকে, কারণ তখনও তো আমার নবী বাহ্যিকভাবে দুনিয়াতে জন্মগ্রহণ করে, যদিও আমার নবীর জন্ম সবার আগে, কিন্তু নাবিয়ান ও আদম বাইনাল মায়ে ওয়া আদম যখন মাটি পানিতে একত্রিত করা, তখনই আমি কি ছিলাম?
না, নবী।
সুবহানাল্লাহ বলেন। আজকে আমার নবীকে কোন দিকে আলোচনা করবো বাবার আমার? অনেকে বলে চল্লিশ বছর আগে তো উনি কিছুই জানতো না। আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবী যখন দুলনার শিশু, সুবহানাল্লাহ বলেন, দুলনা, আমার নবীর মা আমেনা একদিন আমার নবীকে দুলনায় শোয়াইয়া হাতগুলা বেঁধে দিয়েছে, কারণ কোন দাসী ছিল না ওনাকে পাহারা দেওয়ার জন্য, যেহেতু আমার নবী ছিল এতিম ছিলেন, এতিম অবস্থায় জন্মগ্রহণ করেছেন। মা আমেনা আমার নবীর হাতগুলা বেঁধে দিয়ে দুলনা যখন চলে গিয়েছে, আমার নবীর কষ্ট হচ্ছে, এই জন্য হাতগুলা নাড়ে আমার নবী। বাবারে আমার, আজকে দেখবেন বাচ্চা হলে পরে বাবা দোকান থেকে গিয়ে ফুলের ফুল কিনে আনে, দুলনার উপরে ঝুলাই দেয়, ফুলটা দেখে ফ্যানের বাতাসে নড়ে আর বাচ্চা হাসে, ঠিক কিনা?
জি।
ওই যুগে আমার নবীকে বাবা যেহেতু ছিল না, ফুল কেনার মতো কেউ ছিল না, কেউ নাকি আদর দেওয়ার মতো ছিল না। কিন্তু ওই সময় মা আমেনা যখন আমার নবীকে দুলনায় শোয়াই দিলেন, স্বয়ং আল্লাহ আসমানকে দেয়, তুমি আসমান রে, ও সূর্য রে, চন্দ্র রে, আমার নবীর সাথে তোমরা ফুল হয়ে খেলা করতে হবে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একদিন।